আসসালামু আলাইকুম আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি দেখতে পাইতেছেন সাথে আছে জায়দুল ডুবুরি সাথে আছে বিজয় ডুবুরি সাথে আছে আমাদের বড় ডুবুরি নদী ডুবুরি নামো নদী হ্যাঁ কাজ নদীর মতো নই হ্যাঁ এখন বিশাল বড় বড় বস্তা লয়ে রাঁধতেছে আমাদের ডুবুরি ভায়রা এই ভাইয়েরা দেখতে পাইতেছেন বস্তা লয়ে রাঁধতেছে আমি আলমডুবুরি এই ছোট বস্তা নিও না আবার কম দূরে কবে বস হ কম দরে কুবে বেশি দূরছি

আর আমার বড় চ্যানেল আল্লাহ রহমতে আপনাদের দোয়াই হ্যাঁ অনেক কষ্ট করার পর আমার বড় চ্যানেলটা হাতে আইতেছে এই দু একদিনের ভিতরে আমার বড় চ্যানেলটা আবার পাইবেন অবশ্যই আর বড় চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন এই না মনে হয় আয় চালো কদম কা চলো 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 দেখতে পাইতেছেন বস্তা কিন্তু খালি বস্তা হয়ে যেতেছে আর আমরা সকালবেলা মাছ কই ভাই প্রচন্ড স্রোত হওয়ার কারণে আমার ছোট ভাই কিন্তু বিশাল একটা ওয়েট জেল নিয়ে যাইতেছে প্রায় দশ কেজি ওজন হইবে দশ কেজি 何 सलामकम साई सु